আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিকের দর্শনের প্রজেক্ট সম্বন্ধে, অর্থাৎ ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার ও ফোর্থ সেমিস্টারে যে প্রজেক্ট তোমরা করবে সে প্রজেক্ট সম্পর্কে তোমাদের বেশ খানিকটা দিয়ে দিচ্ছি। সে প্রজেক্টটি হলো তোমাদের প্রথমে আমি দেখো এখানে দিচ্ছি এরকম, তোমরা প্রজেক্টের প্রথম পেজে এরকম করবে, নেম অফ the project এইভাবে করবে। আর তোমরা কিন্তু প্রজেক্টে কিন্তু অবশ্যই ছবি আটকাবে। তো প্রথম প্রজেক্ট হিসাবে তোমাদের দিচ্ছি যে তোমাদের প্রজেক্টে প্রথমটাতেই আমি তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বৈশেষিক দর্শন সম্মত যে পদার্থ, এই সম্পর্কে তোমাদের এই দিয়ে দিলাম। তোমরা কিন্তু এখানে ভূমিকা দেবে, প্রকল্পের বিষয় দেবে, প্রকল্পের উদ্দেশ্য, তারপরে কর্ম পরিকল্পনা, এইভাবে তোমরা কিন্তু দেবে, সাজিয়ে তৈরি করবে। আচ্ছা, তারপরে হচ্ছে প্রকল্প সম্বন্ধে যে প্রকল্পটা দেবে সেই প্রকল্পটা সম্বন্ধে তোমাদের বেশ কিছু লিখতে হবে। হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই ছবি একটু দিও। আচ্ছা, এইভাবে তোমরা দেবে, দিয়ে দিলাম। এই লাস্টে কিন্তু সিদ্ধান্ত একটু দেবে, আর কৃতজ্ঞতা স্বীকার কিন্তু অবশ্যই দিও। নেক্সট আছে ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে তত্ত্ব বিষয়ক যুক্তি বা লক্ষণ ভিত্তিক যুক্তি। এই প্রকল্প এইভাবেই তোমরা করবে, প্রকল্পের উদ্দেশ্য, পরিকল্পনা এইভাবে যেরকম প্রথমটা দিতে দিয়েছি সেরকমভাবেই এইভাবে তোমরা করবে। অবশেষে সিদ্ধান্তটা দেবে, সিদ্ধান্ত আর প্রকল্পের সীমাবদ্ধতা। নেক্সট দিচ্ছি থার্ড হচ্ছে গণতন্ত্রের ধারণা। এটা কিন্তু ক্লাস টুয়েলভের PHILOSOPHY-র প্রকল্পগুলো তোমাদের দিচ্ছি, এইভাবে তোমরা দেবে। গণতন্ত্রের বৈশিষ্ট্য, পরোক্ষ প্রত্যক্ষ গণতন্ত্র সম্পর্কে পরপর পরপর দেবে, লাস্টে সিদ্ধান্ত দেবে এবং প্রকল্পের সীমাবদ্ধতা। চার নম্বর হচ্ছে বিজ্ঞান ও প্রকল্প, এই সম্পর্কে তোমরা আগে যেরকম বলেছি সেরকমভাবেই দেবে। প্রকল্পের উদ্দেশ্য, তত্ত্ব, কর্ম পরিকল্পনা এইভাবে দেবে। বৈজ্ঞানিক ব্যাখ্যা ও প্রকল্প মূল্যায়ন, লাস্টে সিদ্ধান্ত, প্রকল্পের সীমাবদ্ধতা। আর সব শেষে তোমরা করবে কি, খাতার শেষের দিকে এই কৃতজ্ঞতা স্বীকারটাকে তোমরা কিন্তু দিয়ে দেবে। আর শেষে এখানে কিন্তু তোমাদের সই অবশ্যই করবে, আর এদিকে কিন্তু তারিখ লিখবে। তাহলে এইভাবে প্রকল্পটাকে খুব সুন্দরভাবে সাজাবে, আর যাতে কিনা আট থেকে দশ পৃষ্ঠা হয়। এই প্রকল্পগুলোর মধ্যে অবশ্যই একটি তোমাদের করতে হবে। তাই এটা ছিল আজকের হচ্ছে দর্শনের প্রকল্প রূপায়ণের খাতা।